হ্যাঁ, আমি আসলে যুক্ত হলাম আহ, আহ, এই এই বেশ কিছুদিন আগের আহ, আহ, একটা ওই ইনসাইট জোনের ওদের একটা আহ, আপনার মিরাজ সম্পর্কে ওরা একটা আহ, ওরা ডিবাঙ্ক করতেছিল। তো ওইখানে কথা বলতে বলতে তিন ঘন্টা দশ মিনিটের দিকে ইয়ে বলতেছিল, আহ, মুশফিক মিনার বলতেছিল আহ, যে আহ, এই সংশয় ডট কমে নাকি যে হাদিসগুলো আছে এগুলো নাকি মলমূত্র, মানে আরে
তাহলে তো মাশাআল্লাহ, তাহলে সে তো একদম আ কুফরি, কুফরি কাজ করে ফেলছে।
হ্যাঁ,
তাহলে তো সাংঘাতিক খুবই ভালো।
এত যে তো আমার একটা এই ব্যাপারে একটা আমি জানি আপনি জানি না, আমার একটা আবেদন বলতে পারেন আর কি, যে এখন থেকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যেহেতু সে এগুলোকে মলমূত্র বলছে, তো ওখানে যা আছে এগুলো তো সব মলমূত্র।
এই অংশটুকু কেটে আমাকে একটু পাঠায় দিয়েন। এই অংশটুকু কেটে আমাকে একটু পাঠায় দিয়েন।
তো আপনি যখন হাদিস বলবেন, তো হাদিস নাম্বারটা না বলে বলবেন মলমূত্র নাম্বার, বুঝতে পারছেন?
কোরআন কোরআনের আয়াতও আছে। কোরআনটাকেও মলমূত্র বলতে হবে। ওখানে যা আছে সবই যদি মলমূত্র হয় তাহলে তো সব।
হ্যাঁ হ্যাঁ, সব সবগুলো সামনে বলতে হবে যে মলমূত্র নাম্বার ওয়ান। আর এটা
এক কাজ করি, আমি পুরা কোরআনটাই ডাউনলোড লিংক দিয়ে দিই। ওখানে তো কোরআনের ডাউনলোড লিংকও আছে। পুরা কোরআনটা তো তাহলে মলমূত্র হয়ে গেল।
হ্যাঁ, সে কিভাবে বলে যে ওখানে যা আছে, ওখানে তো ইসলামিক বই থেকেই আহ, বেশ কিছু নামি দামি বই থেকে রেফারেন্স কিছু আছে, বইয়ের পৃষ্ঠা আছে, হাদিসগুলো আছে, কোরআনের আয়াত আছে। বাট সে কিভাবে বলে যে সবগুলো ওখানে যা আছে এই সব মলমূত্র? তো যদি তার
একটু ভাই কেটে ওই অংশটুকু কেটে ভিডিওটা ডাউনলোড করে কেটে আমাকে মেইল করে দিয়েন প্লিজ। হ্যাঁ? তাহলে আমি এটা রেখে দিব।
আহ, আচ্ছা ঠিক আছে, I will try for that one. আর আর হচ্ছে যে উম, তো এ- এটা আসলে আমার কাছে আমি অনেক দিন আগেই এটা শুনছিলাম। তো এটা আমি আপনাকে মানে সময়ের কারণে আসলে অ্যাডও হতে পারি না, অনেক সময় ভর্তি থাকে। তো যাকে ইয়ে ছিল আর কি, এটাই ছিল মেইন টপিক।
আচ্ছা, এখন কি তারা কোরআন কোরআনকেও কি তারা অস্বীকার করা শুরু করে দিছে নাকি? কোরআনও কি দুর্বল হাদিস হয়ে গেছে বা জাল হাদিস হয়ে গেছে?
এদের এদের দ্বিচারিতার অভাব নেই। এরা যে কখন কি বলে, কি করতে কি করতেছে, মানে আনবিলিভেবল। এগুলো আর কি বলবো এগুলো। এই এই যে কিছুক্ষণ আগে যে মমিনে যে কোরআনের আয়াত আর গ্রন্থের পার্থক্য বোঝে না, কি এগুলো ভাই, এগুলো কি চলতেছে চারিদিকে।
হ্যাঁ, এই যে যেই যে মোমেন্টটা যুক্ত হয়েছিল সেটা ওই ওপেন স্টেজ ওদেরই মা- মানে পাবলিক আরকি ওদের ওইখানেই আ ঘোরাফেরা করে। ওই জায়গারই লোক। তো এই লেভেলের মুমিন যারা আছে তাদের জন্য তো ওই প্ল্যাটফর্মটাই ভালো, তাই না? ওই প্ল্যাটফর্মেই গিয়ে তারা এগুলা মানে আলোচনা করতে পারে। আমার প্ল্যাটফর্মে তো তাদের আসার দরকার দেখি না। মানে আমি তো ভাই মানে মেজাজ খারাপ হয়ে যায়। আমি তো আ মানে সুন্দর, সুন্দর কথায় তাদেরকে বলব না যে ভাই আসেন ভাই নাস্তিকতার দিনে ছায়াতলে চলে আসেন ভাই। নাস্তিকতার ছায়াতলে আসলে মানে আ হুর পাইবেন। এগুলা তো আমরা বলব না। নাস্তিকতার ছায়াতল তো আসার দরকার নেই। এই টাইপের মুমিনদেরকে তো আমরা পাঠায় দেই আরো। যে তোমরা ঐদিকেই থাকো বাবা। এদিকে আইসো না। তো এরা কেন যে আসে এদিকে আমি বুঝি না। আস- মানে।
এ- এ- এদের ভক্তিবাদটা এমন এক পর্যায়ে চলে গেছে, ওরা যে একটা পার্থ- ওরা এমন একটা অবস্থানে মোমেনরা আছে, তারা চিন্তা তারা কিন্তু তাদের থিঙ্কিংটাই শুরু হয়, তারা আগে থেকেই ব্রেন ওয়াশড উইথ প্যারেন্টস, মানে ফ্রম প্যারেন্টস, সামাজিক অবস্থা প্রেক্ষাপট থেকে তারা তো সত্য ধরে নেয় যে আল্লাহ আছে এবং কোরআন নবী হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানুষ। এটা ধরে নিয়ে তাদের সমস্ত যুক্তি, মানে কিছু বুঝতে না পারলেও ঠেলে ঠুলে ওইদিকে নিয়ে যাবে। তো আর আর আমরা, আমি যেটা চিন্তা করি আমার দিক থেকে, সেটা হচ্ছে যে না, এখানে কি বলা হয়েছে, হাদিসগুলোতে কি বলছে, এটা কতটুকু যৌক্তিক হবে একটা সাধারণ মানুষ হিসাবে, তখন তখন পার্থক্যটা কিছুটা পার্থক্য করা যায়। তো আমি যখন প্রথম দিকে যখন ওই হাদিসগুলো আমার মাথায় ক্লিক করতো যে আচ্ছা এখানে এইভাবে বলছে কেন, এইভাবে, তাহলে তারা একটা রেজাল্ট খুঁজে পেত। কিন্তু তারা তো ওটা চিন্তাই করতে পারে না, তারা তো ধরেই নেয় যে না, এই নবী যা করছে সব ঠিক আছে, আর কোরআনে যা লেখা আছে সব সত্যি। সো এইভাবে তারা যে সব যুক্তি চিন্তা ভাবনাকে ওটা সত্য প্রমাণের ক্ষেত্রে ইউজ করে। এইখানে একটা বড় একটা পার্থক্য চিন্তা ভাবনার।
বড় একটা পার্থক্য। ঠিকই বলেছেন ভাই। অ্যান্টিক ভাই আর কি কিছু বলবেন আপনি?
না না ভাই, আমি ওই যে ওইটাই বলার জন্য অনেকদিন থেকে চেষ্টা করতেছিলাম যে যে মুশফিক মিনার নিজ মুখে কিভাবে বলে যে ওই সংশয় ডট কমে যা আছে ওগুলো সব মলমূত্র।
Thank you, thank you এটা জানান আমার জন্য ভালো হইছে। আমি এটা কাট করে
হ্যাঁ, thank you যুক্ত করানোর জন্য। আবার পরে ভবিষ্যতে কথা হবে। হ্যাঁ, ও আরেকটা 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 ব্যাপার বলতে চাই, এই যে আমি বলছিলাম না যে আহ, যদি কেউ কোনো গার্লফ্রেন্ড ম্যানেজ করতে চায় তাহলে হয়তো পাপগুলো যদি নিতে নেওয়া যায় আর কি, হ্যাঁ, আহ, যে পাপ ট্রান্সফার করে নিব, যে তোমার আর কোনো পাপ হবে না, তোমার সমস্ত পাপ আমি নিয়ে নিব।
ঠিক আছে, ভালো থাকবেন।
তো এটা আমার কাজে লাগছে। আমার এক ফ্রেন্ড মোটামুটি একজনের সঙ্গে ভালো একটা রিলেশন তৈরি করে ফেলছে, এটা বলে মমিনা নারীর সঙ্গে।
বাহ! বাহ! মাশাআল্লাহ। ঠিক আছে ভাই।
তো তাকে বুঝা তাকে বুঝাচ্ছেও এখন, তো সে লাইনে চলে আসবে আর কি, যা বোঝা যাচ্ছে।
ঠিক আছে। ভালো থাকেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ওকে, আবার কথা হবে ভবিষ্যতে।
আ আচ্ছা বিদায় জানাচ্ছি।